এই এই যে গোলাপ ফুল দেখো, এটা তোমার জন্য। ফুল, এত ফুল ভাই, এটা করেন না ভাই, লিটন ভাই, না, এটা হবে না, এন্ট্রি এন্ট্রি বাদ দেন। দেখতেই পাচ্ছ গোলাপ ফুল গাছেই সুন্দর। তো এই গোলাপ ফুল যারা ছিঁড়ে হাতে নেয়, বিশেষ করে আমাদের প্রিয়তমারা, এই প্রিয়তমারা কি করে গোলাপ ফুল পেলে খুশি হয়। তো যাই হোক, আমার তো প্রিয়তমা নাই, প্রিয়তমা দূরে আছে, মানে প্রিয়তমাকে যখন কাছে পাবো তখন তাকে গোলাপ ফুল দিব। প্রিয়তমা, এই গোলাপ ফুলটা তোমার জন্য। এই এই যে গোলাপ ফুল দেখো, এটা তোমার জন্য। তো যাই হোক, দেখো গোলাপ গ্রামে আছি। Wow wow wow, oh my god, এত ফুল, এত ফুল ভাই, এটা করেন না ভাই, লিটন ভাই, না, এটা হবে না, এন্ট্রি এন্ট্রি বাদ দেন। গোলাপ ফুলের মাঝে আমরা দাঁড়িয়ে আছি, মানে গোলাপ ফুলকে কিন্তু সবাই পছন্দ করে।
রাইট
আর কে কে গোলাপ ফুলকে পছন্দ করেন, বিশেষ করে আমাদের যারা মানে প্রিয়তমা যারা আর কি, প্রিয়তমা বলতে মেয়েদেরকে বোঝাচ্ছি আমি, আর তারা একটু কমেন্ট করবেন যে গোলাপ ফুলকে কে পছন্দ করেন, এটা জানাইতে হবে নাকি?
Right right.
আর আমরা গোলাপ ফুলকে পছন্দ করি, গোলাপ ফুলকে এজন্যই পছন্দ করি, এই গোলাপ ফুলটা কি করি আমরা ভালোবাসার প্রতীক হিসেবে প্রিয়তমাকে দেই।
ভালোবাসার প্রতীক হিসেবে,
হ্যাঁ, তো যাই হোক, এখন এই গোলাপ ফুলের মাঝে আমরা দাঁড়িয়ে আছি, যদি আমাদের কাছে প্রিয়তমারা থাকতো কেমন হতো?
হ্যাঁ রাইট। প্রিয়তমা আসতেছে, আর যারা আসতেছেন তারাও কিন্তু আসতে পারেন।
আচ্ছা, প্রিয়তমা আসতেছে, ও মাই গড, প্রিয়তমা নাকি আসতেছে।
হ্যাঁ আসতেছে প্রিয়তমা। <laughs>
গাইস, প্রিয়তমা আসতেছে, তোমরা তাদেরকেও দেখতে পাবা, সমস্যা নাই। প্রিয়তমাদের নিয়ে গোলাপ ফুল নিয়ে সবকিছু নিয়ে আমাদের কিন্তু অনেক বড় একটা ইভেন্ট হতে যাচ্ছে, সাকিবিয়ানদের মিলন মেলা। সেই মিলন মেলায় তোমরা যারা থাকতে পারো না, এজন্য আসলে আমাদের দুঃখ হচ্ছে নাকি?
রাইট,
আর থাকলে আরো বেশি মজা হইতো না ভাই?
সেটাই সেটাই, অনেক মজা হতো, অনেক মজা হতো।
হ্যাঁ, তো লিটন ভাই কিন্তু অনেক কিউট, আমার থেকেও কিউট লিটন ভাই।
ইস,
এই কিউটনেসের তরিকা কি একটু বলেন তো ভাই, এত কিউট কিভাবে?
আহ, এই কিউটনেসের তরিকা হচ্ছে মিস হ্যাপি, তার ভালোবাসাই আজকে আমি এমন। এমন।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এরকমই আসলে মনের মানুষের ভালোবাসা পেলে সবাই কিউটই থাকে।
<laughs>
তো যাই হোক, আমরা কি আবার একটু গোলাপ ফুল দেখাবো?
হ্যাঁ হ্যাঁ দেখো।
এই যে দেখেন গোলাপ ফুল, কে কে গোলাপ ফুল নিতে চাও একটু একটু জানাও, কে কে গোলাপ ফুল নিতে চাও, আমি তাকে গোলাপ ফুল দেবো। এই।